জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে তার দল। সেবার তার দলের এমন নিরঙ্কুশ বিজয়ে ট্রুডোর ইতিবাচক প্রচারণায় বড় ভূমিকা রেখেছিল। এছাড়াও প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো একজন শৌখিন বক্সারও।
কয়েক বছর আগে অটোয়াতে বিরোধী দলের সিনেটর প্যাট্রিক বেজিওর সঙ্গে একটি চ্যারিটি বক্সিং ম্যাচে অংশ নিয়েছিলেন তিনি। তবে শিক্ষক, অভিনেতা, বক্সার, রাজনীতিবিদ, কানাডিয়ান প্রধানমন্ত্রী এসবের কিছুই সত্যিকারের ট্রুডোকে তুলে ধরে না। ট্রুডো বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছেন তার একটি সুন্দর হৃদয়ের জন্য, মানুষ হিসেবে মানুষের প্রতি ভালোবাসার জন্য, সবসময় স্রোতের বিপরীতে গিয়ে সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলার জন্য। দু হাজার সতেরো সালে কয়েকটি মুসলিম দেশের শরণার্থী এবং অভিবাসীদের ওপর যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা জারির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শরণার্থীদের নিজের দেশে স্বাগত জানান। এক টুইট বার্তায় তিনি লেখেন, ধর্মবিশ্বাস যাই হোক না কেন, নির্যাতন, সন্ত্রাস ও যুদ্ধপীড়িত অঞ্চল থেকে পালিয়ে আসা শরণার্থীদের কানাডায় স্বাগতম। বৈচিত্র্যই আমাদের শক্তি। এমনকি এজন্য তিনি তখন হ্যাশট্যাগ welcome to কানাডাও চালু করেছিলেন। আর এসব কর্মকাণ্ডের জন্যই জাস্টিন ট্রুডো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এত জনপ্রিয় একটি মুখ এবং তিনি কোনো কিছু পোস্ট করার সাথে সাথেই তা ভাইরাল হয়ে যায়। ভালো থাকুন। তারুণ্যের প্রতিনিধি জাস্টিন ট্রুডো।